সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের ড্রিম ড্রাগন এগ্রো ফার্মে। আমি যে পিলারের সামনে দাঁড়িয়ে আছি, এই পিলারে আমরা যে ফলটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে জাপানি জাম্বো রেড। দেখুন কত বিগ সাইজের হয়। এর ডগাগুলো আপনার তুলনামূলক একটু বেশি মোটা প্রস্থ হয়, প্রশস্ত হয়, চড়া হয়। ফলগুলো অনেক বড় হয়, চামড়া কিছুটা মোটা হয়। ফলটা ভিয়েতনাম রেড এবং রেড ভেলভেট থেকে একটু পরে পাকে। নাভিটা তুলনামূলক আপনার বড় দেখা যায়। এই ফলটা এখনই কিন্তু 600-700 গ্রাম হয়ে গেছে। পরিপক্ক হতে হতে আমরা 800 গ্রাম, 900 গ্রাম, 800 গ্রামের কাছাকাছি যাবে আমরা আশা করতেছি। এখনই 600 গ্রাম প্লাস, তো আরও 150-200 গ্রাম বাড়বে, 800 গ্রাম ইনশাল্লাহ হবে। অনেক বড় সাইজ, এই যে দেখতে পাচ্ছেন কত বিগ সাইজ। হাত দিয়ে দেখুন, বেশ দুই হাত লাগবে, অনেক বড় সাইজ। তো এইটার বাণিজ্যিক সম্ভাবনা কিন্তু আছে ভালো। আমরা এবার লাগিয়েছি, ফলও পেয়েছি। ধরন কিছুটা কম, কিন্তু ফলের আকৃতি এবং সাইজ এবং টেস্ট এটা কিন্তু অত্যন্ত আকর্ষণীয়, অত্যন্ত ভালো। এটা ভিয়েতনামি রেড এবং রেড ভেলভেট থেকে এর বিক্স মান বেশি। তো আমি লাল ফল খেলে আসলে এই জাতটাই মূলত খাই, আর বেশিরভাগ সাদা ফলটা খাই। ভিয়েতনামি রেড অথবা হোয়াইট জায়ান্ট, এই দুইটা ফল বেশি খেয়ে থাকি। এই পিলার আরও বেশ কিছু ফল সেট হচ্ছে, তার মধ্যে এই ভিয়েতনামে এই জাপানি জাম্বো রেড আরও আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা সেট হচ্ছে, এটা সেট হচ্ছে জাপানি জাম্বো রেডে, এটাও সেট হচ্ছে জাপানি জাম্বো রেড, এটাও জাপানি জাম্বো রেড, এটাও জাপানি জাম্বো রেড। এই দুইটা আবার রেড ভেলভেট সেট হয়েছে আগে, আমরা দেখতে পাচ্ছি। তো এই জাতটা নিয়ে সামনেবার আমরা আরও বেশি বাণিজ্যিক রিভিউটা দিতে পারবো। জানেন, আমরা প্রথম বছর থেকে এটা জাতটা পরিচিতি এবং জাতটা নিয়ে আমরা কথা বলে আসছি। অনেকে আমার থেকে কাটিংও নিয়েছেন। তো আমি সামনে যদি বাড়াই তো রেড ভেলভেটের সাথে এটা আমরা বাড়াবো, কারণ এটা একটু লেটে ওঠানো যায়, যেটা বাণিজ্যিকভাবে আপনার অনেক ভালো একটা বিষয়। তো এই জন্য এটা আর কি বাড়াতে হবে, বাড়ানো দরকার। আর এর মিষ্টতা যেহেতু অনেক বেশি, চামড়া কিছুটা মোটা, পরিবহনে অনেক আপনার ধকল সহ্য করতে পারবে, অনেক দূর দূরান্তে এটা আপনার মার্কেটিংয়ের জন্য পাঠানো যাবে। তো আশা করি বিষয়টি আপনাদের সামনে কিছুটা হলে তুলে ধরতে পারলাম। তো সবাই ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।